শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে আমি শুরু থেকেই বরাবরের মতো অনেকটাই এক্সাইটেড। কারণ হচ্ছে এই সিনেমা নিয়ে আমি এক্সাইটেড থাকার পিছনে মেন কারণ হচ্ছে সিনেমায় ভায়োলেন্স আছে এবং আমি ভায়োলেন্স টাইপের সিনেমা দেখতে খুব বেশি পছন্দ করি এবং অ্যাকশনও আছে, তবে ভায়োলেন্সটা একটু বেশি। আমি সাউথের ফিল্ম দেখে মানে অভ্যস্ত, তো তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে মেগাস্টার শাকিব খানের যে বরবাদ সিনেমা, এটা হচ্ছে ভায়োলেন্স পরিপূর্ণভাবে আছে এবং ভালো একটা কমার্শিয়াল ফিল্ম হবে, তো এটা নিয়ে এক্সাইটেড। টিজারের কথা যদি আমি বলতে চাই যে এক মিনিট চৌত্রিশ সেকেন্ডের টিজারে one of the best teaser, মানে দুই হাজার পঁচিশ সালের সেরা টিজার এবং হচ্ছে বাংলা চলচ্চিত্রের মধ্যে যদি আমি বলতে যাই সেরা টিজার। এবং এই টিজারটা আসার পর থেকে আমার যেটা মনে হয়েছে, এরকম টিজার যদি প্রতিটা মানে সিনেমার ক্ষেত্রে বানানো হয় তাহলে আর ট্রেলারের প্রয়োজন নাই, সিনেমার ট্রেলার দেওয়ার দরকার নাই, টিজার দেখে দর্শক হলে যাবে। মানে এরকম এতটাই মানে সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, কারণ ট্রেলারের শুরুতে অনেকে কিন্তু ট্রেলার দেখে, কিন্তু ট্রেলারের দেখার মতো একটা ফিলিংস আছে বা বোঝার ব্যাপার আছে, ওইগুলো ওনারা খেয়াল করে না। যখন ট্রেলারটা শুরু হয় একটা কিন্তু মিউজিক দেয় যে I see the face everywhere, যে আমি সব জায়গায় ফেসটা দেখতে পাই, এরকম একটা মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটাই গানের মতো করে ডায়লগটা মারছে। তো এই যে একটা কথা বলছে যে মানে একটা কথার মধ্যে কিন্তু একটা ব্যাপার লুকায় আছে যে সব জায়গায় তাকে দেখা যায়, কারণটা কি? সো এই যে এরকম একটা, তারপর হচ্ছে যে শাকিব খানের মায়ের যে ডায়লগটা ছিল যে আমার মা হয়ে লজ্জা লাগে আর তোমার বাবা হয়ে লজ্জা লাগে না, এই যে একটা ডায়লগ মানে সাজানো গোছানো, বিজিএম ঠিকঠাক আছে, কোন জায়গায় বিজিএম দিতে হবে, কোন জায়গায় শাকিব খানের এন্ট্রি নিতে হবে, কোন জায়গায় গানের এন্ট্রি নিতে হবে, সব সুন্দর মতো দেওয়া আছে। কিন্তু অন্যান্য ফিল্মের সময় দেখা যায় কি, ওই জন্য আমি অন্তরাত্মা সিনেমার ট্রেলারের কথাই কই, ওই সিনেমার ট্রেলার আমার খুব একটা ভালো লাগে না, টিজারটা আমার ভালো লাগে না, সাজানো গোছানো না, খুব তাড়াতাড়ি করছে। কিন্তু এইটা কিন্তু একদম প্রপারলি ডিফারেন্ট। আমার কাছে মনে হয়েছে বরবাদ সিনেমার টিজার যিনি বানিয়েছেন, যিনি কারিগর, তিনি মনে হয় না যে বাংলাদেশ, আমার মনে হয় বলিউডের, এটা ওনাদের দ্বারাই সম্ভব। এবং টিজারের মধ্যে শাকিব খানের লুকগুলাও ছিল মানে অসাধারণ, অসম্ভব, যেটা আশা করি নাই। শাকিব খানকে এইভাবে আমরা আগেও দেখি নাই, এটাই প্রথম টাইম। এবং শাকিব খানের কস্টিউমও ছিল অন্যরকম। ছাব্বিশ বছরের কেরিয়ারে শাকিব খানের এরকম কোনো কস্টিউম কোনো সিনেমায় দেখি নাই। শুধু শাকিব খান না, বাংলাদেশের অন্য কোনো হিরোর সিনেমা তো আমি দেখি নাই, ঠিক আছে। ওনার যে কস্টিউমগুলো ছিল একেবারে প্রপারলি ডিফারেন্ট, পোশাক গাশাক, তারপরে চুলের লুক, গেট আপ, সানগ্লাস পরার এবং যখন এন্ট্রি নেয় যে অ্যাটিটিউড, সবগুলাই ছিল ডিফারেন্ট। সো এতেই বোঝা যায় যে পুরো সিনেমাটাই কমার্শিয়াল এবং ডিফারেন্ট একটা ফিল্ম। শাকিব খানের যে অ্যাটিটিউডগুলো ছিল বা ওনার যে লুক গেট আপ ছিল পুরোপুরি আলাদা ছিল। ওই যে বললাম ফার্স্টে যে বাংলাদেশে এরকম কোনো সিনেমা এরকম কস্টিউম দেখানো হয় নাই, এরকম লুকও দেখানো হয় নাই, সো একেবারে ডিফারেন্ট ছিল। আর ইধিকা পালকে যেটা মনে হয়েছে আমার, ইধিকা পালকে দেখে একজন সাধারণ সাদাসিধে মেয়ে এবং মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, এরকম একটা ক্যারেক্টার ওনার। কারণ এর আগে আমরা প্রিয়তমা সিনেমায় দেখছিলাম ওনার ক্যারেক্টারটা ছিল অন্যরকম, মানে উল্টাপাল্টা ইংলিশ মাইরা আমাদেরকে হাসাইছে। এবার এই সিনেমায় ওনার অভিনয় দেখে আমরা কাঁদবো, মানে এতটাই কান্না করতে হবে যে যে গানটা বেরোইছে, একটা গানও বেরোইছে যে নিঃশ্বাস নামের একটা গান ছিল, যে গানটা শোনার পরে থেকে আমার দম আটকে গেছে গা, আমি নিঃশ্বাসই নিতে পারি না, যে কি একটা হাই ভোল্টেজের গান।
তারপরে টিজার তো অসাধারণ, এখন গানের কথা বলি নিঃশ্বাস। তারপরে আপনার যে ইয়া গান, এই যে চাঁদ মামা যে গানটা, আইটেম গান, এই গানটা তো আজকে যে একটু পরে ছাড়বে। গানটা আসার সাথে সাথে রাস্তাঘাটে, পথে, বাড়িতে, shopping complex, school, college, university, D J party, সব জায়গায় একদম মনে করেন যে লাগে উড়া ধরা যেমন ট্রেন্ডিংয়ে ছিল, এটা ওইরকম ট্রেন্ডিংয়ে থাকবে। মানে রাস্তাতে বেরোলে গানটা ট্রেন্ডিংয়ে থাকবে, কানে করে বাজবে, এরকম একটা ফ্লেভার আছে। আর চাঁদ মামা গানে যে টিজটা বেরোয়েছে, টিজার, টিজারটা দেখে যেটা মনে হয়েছে যে এটা বলিউডের ক্যাটাগরিতে এবং সাউথের ক্যাটাগরিতেই গানটা বানানো হয়েছে এবং ভিডিওটা ওইভাবে করা হয়েছে। তো সব মিলা যদি আমি বলতে চাই, এবার এই যে ছয়টা সিনেমার মধ্যে আমার কাছে বেস্ট সিনেমা হচ্ছে বরবাদ, এবং আমি বরবাদ নিয়ে বেশি এক্সাইটেড। আগে বরবাদ দেখবো, তারপরে এক এক করে অন্য অন্য সিনেমা। শাকিব খানের কিন্তু অন্তরাত্মা সিনেমা আসবে, সো ওইটা নিয়েও আমরা এতটা আশাবাদী না যতটা আশাবাদী আমরা বরবাদ নিয়ে। তবে আমরা বরবাদও দেখবো, অন্তরাত্মাও দেখবো। প্রথমে তো বরবাদ, দুই নম্বরে হচ্ছে শাকিব খানের অন্তরাত্মা, তিন নম্বরে যদি বলি তাহলে জঙ্গলি সিনেমা, চার নম্বরে দাগি, পাঁচ নম্বরে মোশাররফ করিমের হচ্ছে চক্কর, তিন তিন গান ওটা চাপাবাজ। এর আগে যত জিন ওয়ান ওয়ান টু ওয়ান এক কোটি টাকা পুরস্কার দেবে, এক লক্ষ টাকা পুরস্কার দেবে একা দেখতে পারলে। এর থেকে ভয়ঙ্কর সিনেমা আমরা মানে একা না জঙ্গলের মধ্যেও সিনেমা দেখছি হরর টাইপের, কই আমরা ভয় পাই না কে। আর কি একটা নাটক মাটক বানাই করছে। যাই হোক, এর লেগে আমি এটা ছয় নাম্বার, এটা ধরতামই না। আপনি আমার কইছেন তাই আমি কইলাম, না তো এটা কইতামই না আমি, এর না এটা কোনো গুণাই ধরুন না আমি। চাপাবাজি করে কোনো সিনেমা চলে না। জিন ওয়ানের সময় দেখেন না কি চাপা মারছে, এক লক্ষ টাকা পুরস্কার দিব, একা দেখতে পারলে কই দিল না তো, ওই হেরা মানুষ ভাড়া করে নেই করে। আবার জিন টু এর সময় অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স আইনা রাখছে, কই এগুলো সব তাল বানা নাটক আর কিছুই না। এখন আবার জিন থ্রির সময় যাবেন একটা নাটক শুরু করবো, যে যে দশজন জিতবেন সে দশজনকে আমরা আলাদাভাবে দেখাবো, তার দশ লক্ষ টাকা পুরস্কার দেবো। ওনার তো এগুলো চাপাবাজি, এই জন্য ছয় নম্বরে। লাস্ট একটা কথাই বলবো যে আমরা শাকিব খানের বরবাদ নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, আশাবাদী ছিলাম। এই সময়ে অন্তরাত্মা সিনেমা আসাটা এটা আমার কাছে ভালো লাগতেছে না। কে বা কারা আমরা এটা বুঝতে পারছি, যারা শাকিব খান আছি বরবাদের সাথে না আসুক, তারপরেও যদি আসে নিজের গলায় নিজে করাত মারা। এরা আগে দুই হাজার উনিশ সালে এরকম একটা ঘটনা ঘটছিল, শাকিব খানের পাসওয়ার্ড আর Nolok, Password super duper hit, Nolok একটা ভালো সিনেমা শুনুন হিট হয় নাই কে, কারণ শাকিব খান না করছিল যে এই সিনেমাটা ঈদে দিও না। আজকে এবারও কিন্তু শাকিব খান না করছে প্রশাসন যে অন্তরাত্মার যে সিনেমাটা এখন রিলিজ দেন না, ঈদের পরে দেন বা অন্য কোনো একটা ফেস্টিভ্যাল বা কুরবানি দিয়ে দেন, না এখনই দিতে হবে। কিন্তু সুশীল ব্যক্তিরা আছে শাকিব খানের পিছনে লাগছে, তাদের কারণে হয়তো ভাই চলচ্চিত্রটা ধ্বংস হবে। যাই হোক, বেশি কিছু বলবো না, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আর হচ্ছে সবাই ঈদের সিনেমাগুলো দেখেন, আর বরবাদ তো অবশ্যই দেখবেন। Thank you.